দুইটি সংখ্যার অনুপাত 5:7, তাদের গসাগু 4 হলে লসাগু নির্ণয় করো। লসাগু নির্ণয় করতে চাইলে আমরা সব সংখ্যাগুলোকে গুণ করে দেবো, যেমন 5, এরপরে কি আছে সংখ্যা 7, অনুপাত দুইটা গুণফল গসাগু, তাহলে আমরা সহজেই লসাগু মান পেয়ে যাব 140। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? আমরা জানি একটা বৃত্ত, এর বৃত্তের মধ্যে যদি এটা কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দু দিয়ে যদি এভাবে যায় তাহলে এখানে যে অর্ধবৃত্তস্থ কোণটা উৎপন্ন হয় এটা সব সময় কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটার জন্য আমরা কত লিখবো? 1। এরপর দেখো পয়েন্টের পর কয় ঘর আছে? এখানে 2 ঘর আছে, তাহলে দুইটা শূন্য দিয়ে দেবো, তাহলে উপরে 1 থেকে একই থেকে দেবো। তারপর কি আছে? ব্র্যাকেট দিয়ে কি দেওয়া আছে? Whole square. এখন দেখো বন্ধুরা, একের এক, 100-র মধ্যে যদি আমি ডাবল করে কত হবে? 1, 4টা শূন্য, 2 3 4। এটা যত গুণ বলবে গুণের উপর স্কোয়ার, গুণকে আমরা এন দ্বারা প্রকাশ করি, তাহলে এন, তাহলে কত গুণ দেওয়া আছে? 3, 3-এর উপর আমরা স্কোয়ার করে দেবো, কত হবে? 3 3 কেটে 9, 9 আমাদের সমাধান। নিচের কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? এটাকে যদি আমরা ভাগ করি 5 3 পাবো 0.4। এরপরে আমরা এটা মান দেওয়া আছে, আর এটাকে যদি আমরা পয়েন্ট আকার করি তাহলে 0.54। এটাকে যদি আমরা ভাগ করে দেই তাহলে আমরা কত পাবো? 0.33। তাহলে আমাদের ক্ষুদ্রতম চেয়েছে, যেহেতু ক্ষুদ্রতম আমাদের ক্ষুদ্রতম সংখ্যা মুনাফা হলে ব্যাংকের অঙ্কের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে গুণ করে আমরা শুধুমাত্র 100 দিয়ে ভাগ করব। তাহলে কত পার্সেন্ট আসলো? 10%। কয় বছরের জন্য ছিল? 6 বছরের জন্য এই সংখ্যাগুলোই ছিল। এটাকে আমরা কত দিয়ে ভাগ করবো? 100 দিয়ে ভাগ করে দেবো, অঙ্ক শেষ। এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য আমরা কেটে দিই, তাহলে 5 6 কত হয়? 30, আর দুইটা শূন্য, তাহলে 30 দুইটা শূন্য, তাহলে আমাদের কত আসতেছে? 3000। 3000 আমাদের সমাধান। এ অনুপাত বি সমান সমান 3:5, এ অনুপাত সি সমান সমান 5:7 হলে বি অনুপাত সি সমান সমান কত? তাহলে বন্ধুরা দেখো এ অনুপাত বি মান কত আছে আমাদের? 3:5। এরপরে দেখো এ অনুপাত সি এর মান দেওয়া আছে কত? 5:7। তো আমাদের কথা হলো আমরা মানগুলোকে একই বানাবো, এর মানটা একই, এখানে এর মান আছে 3, এখানে এর মান আছে 5, তাহলে তো একই হলো না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই 3 দিয়ে আমরা এটাকে গুণ করে দেব।
আবার এই 5 দিয়ে এই অনুপাতটাকে গুণ করবো, 5 দিয়ে যদি এই অনুপাত, তিন পাঁচে কত হয় 15, অনুপাত 5 পাঁচে কত হয় 25। এখন আমরা 3 দিয়ে এখানে গুণ করি, 3 পাঁচে কত হয় 15, 3 সাতে কত হয় 21। এখন দেখো বন্ধুরা, এর মানটা আমাদের দুইটাকেই সমান দেখাচ্ছে। এরপরে এখানে বির মান কত হচ্ছে 25, সির মান কত দেওয়া আছে 21। তাহলে আমাদের কি চাইছে বি এবং সি, তাহলে 25/21 আমাদের সমাধান। 100 পর্যন্ত 5 সংখ্যাটা হিসেবে ব্যবহার করা আছে কয়টা, 20টা।